বিরিয়ানি কি উপলক্ষে আজকে?
অনেক মেহমান আসছে, খালা শাশুড়ি আসছে আর মেয়ে আসছে। বিরিয়ানি খুব পছন্দ করে রূপা।
মাংস অনেক হয়েছে, ভালোই হোক। বিসমিল্লাহ বিসমিল্লাহ
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমি তো খাই নি, আমি আগে বিসমিল্লাহ করি।
বিসমিল্লাহ বলবা সবাই। হুম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কোহিনূর, কি বসাই দিছ?
বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি কি উপলক্ষে আজকে?
অনেক মেহমান আসছে, খালা শাশুড়ি আসছে আর মেয়ে আসছে। বিরিয়ানি খুব পছন্দ করে রূপা, এই রূপার জন্য আজকে বিরিয়ানি। বাড়ির সবাই খামু কিন্তু
চিকেন না গরু?
না চিকেন।
আচ্ছা, জাল তো এখনই হয় নাই, ধরা হয় নাই। দেখ আজকে অনেক রোদ উঠছে। হ্যাঁ,
হুম,
সুবিধা হবে না।
জাল ধরে দেব না, জাল ধরে কাম।
খালা কি করে? খালা এসে বেড়াইতে, খালা কি করে?
হুম, এদিক ধরো।
হুম হুম। প্রথমে দারচিনি আর এলাচ দিয়ে দিলা,
হুম,
সব একবারে রেডি করে রাখছো।
হ্যাঁ,
হুম। চাল কয় কেজি চাল?
আড়াই কেজি, দুই কেজি মাংস হইব না?
ও হইব আড়াই কেজি দুই কেজি ভালোই তো হইব। হুম। এই যে হলো মাংস, মুরগির মাংস, চাল, বিরিয়ানি মশলা, রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলা। এগুলা কি ছোলা বুট দিয়ে দিবা?
হ্যাঁ
এর আগে রান্দা হয়েছিল, মজাই লাগে না, এর জন্য আজকে দিবা। সিদ্ধ করছো এগুলা?
হ্যাঁ, সিদ্ধ কর,
আমি খাই দেখি।
খাও।
হুম, ভালো লাগে। মেহমানরা সব ঘরে, বুঝছো কইনো সবাই টিভি দেখবার লাগছে। একটু পরে নিয়ে দেখামনি আপনাদের।
আমি দেখে আসি, এখন দিয়ে দিবা
না বাজাও।
দু মিনিট পরে না দেখি।
হুম,
রে তোরা কি করস? এই যে সবাই ব্যস্ত, টিভি দেখায়, সবাই ব্যস্ত। একজন লিপস্টিক দিছে হাফে, গোসল করছ? করছ? এই যে আমাদের মেহমান নুপা, তোর নাম কি জানি? তামিম। তামিম তো আমাদের বাড়ির পাশেও আছে নাম, ওই যে বড় একজন আছে ওর নাম তামিম, বুঝছো? তোরা টিভি দেখা লাগছে। এই যে ফানি ভিডিও, ফানি দেখো, রাত রোদের মধ্যে না ঘুরে টিভি দেখো তাও ভালো, ঠিক আছে।
আদা রসুন বাটা দিয়ে দিলাম।
আদা রসুন আজকে আনছিলাম সেগুলা,
হ্যাঁ বাটলাম।
যে গরম পড়ছে রে আজকে।
আজকে তো অনেক গরম রে না?
যাক যাক, এতদিন রোদ ছিল, এই বৃষ্টি ছিল, হ্যাঁ এখন রোদ উঠছে, ভালো হইব। লবণ দিলা,
হ্যাঁ লাগলে আবার পরে দেওয়া যাবে না, তাই না?
হুম,
হুম, জাল কম করে দিই, তাই না? পোলাপানে খায়।
পোলা বান্ডে খাইব, জাল কম দেয় ভালো।
হ্যাঁ জাল কমিয়ে দিলাম।
কাঁচামরিচের দাম এখন কমে যাবো,
আম কমলে কি আর না কমলে যেহেতু আমার খেতে আসছে ঘামে গেছি গরমে।
গরমে গায়ে যাইবে তো, যে গরম। নামাজ পড়বা যাইতেছ? যাও। মাংস অনেক হয়েছে, ভালোই হোক।
ওগুলো এখন দিলে গলে যাবো
না, আমার সিদ্ধ লাগবো না, না ছোলা পরে দিন।
না? ওই ছোলা এমনি তো গ্রাম ছুটে গেছে, বিরিয়ানি মশলাতে আরো গ্রাম ছুটে যাবে। গায়ে গেছে রে বাবুর্চি। হুম,
বাবুসি তো ঘামবই,
গামছা রাখবো না?
বাবুসি গামছা দিছ না তোমরা?
গামছা আছে না ঘরে, আনো নাই? বোর্ড দিয়ে দিবা এখন?
হ্যাঁ
দাও।
ওগুলো তো পাতলা বইরা গেল।
এটা দিলে জায়গা হইব মনে হয় তো হইব না, মনে মনে হয় হইব না, মনে হয় হইব না।
কয় হ্যাঁ হইব
তো বেড়াই বের কাজ করবা লাগছে,
না দাও কলা নুডায় না।
জায়গা তো হইব না রে, কষ্ট হইব না। পরে পড়বা বিপদে, বড়রা ই কর্তা ভালোই তো। হম বাবুর্চি কষ্ট হইতেছে রে,
এক দুই তিন, আর পানি লাগবে।
আর লাগবো।
হাই পোলাপান কেমন করে রে, একটাই ছোট টিকটিকি কি গুসাবের বাচ্চা মনে হয় মারছে নি। যা কইনু ওরা কি করবা লাগছে, ওই জি মারবা নাইছে সবাই দৌড়াদৌড়ি করে
কি করবা? হ্যাঁ
আজকে মতো বাইসা গেলে রে গুসাপের বাচ্চা
গেছে গা, ধরে পারস নাই।
বাড়ি দিবে গেছে আর গেছে।
তাড়াতাড়ি রেডি হয়ে যাও, এই যে বিরিয়ানি রান্না বানাইছে মামি, বুঝছো? আমার দিছে লবণ দেখতে, লবণ দেখতেছি, লবণ হয়েছে ভালোই হয়েছে। একটু চড়া চড়া মাংসে, কিন্তু চাউল দিয়া দিল এখন, তো চাউল ফুটলে আর প্রয়োজন হইব না, হইব না মনে হয় আশা করি। লবণ আর লাগবোই না,
লাগবো।
হুম লাগবো না, পরে একবার দেখবা। কি বাবা
নেমকি দিয়ে দিল কেদায়, শোনো দিল কেদায়, শোনো তুমি দিছ, শোনো দাও নাই
ওই দিছে না খাও। কি অবস্থা বলো গাইছে,
বলো কালে নিচে তাওয়া দিয়ে দেবো।
লেগে যাবো নাইলে। হ্যাঁ
হুম তাওয়া না দিলে
অনেকদিন পর এরকম রোদে দেখা পাওয়া যায়, পাওয়া গেল। লেবু পারবা না গাছে থেকে?
হ্যাঁ
পাইরো।
পারো পারো কটা
আচ্ছা ঠিক আছে, তাও দিলে নিচে লাগবো না। হ্যাঁ
না,
তা না হইলে নিচে লাগে যায়। ভালো বুদ্ধি।
আমার আর জাল লাগবো না, যে জাল আসছে এই জাল হয়ে যাবে।
হুম সাজিদ করে ধরে নে, পড়ে যেতে পারে।
হুম
মাংস হয়েছে ভালোই।
হ্যাঁ ঝরঝরে হয়েছে সুন্দর।
সব সবার জন্য রেডি করছো বাইরে?
হ্যাঁ ঠান্ডা হোক, খামনি ঠান্ডা হোক।
খাও, তুমিও খাও, যে গরম। হুম আপেল রেডি, পাও অমনি বসে বাবা, সুন্দর করে বসো ভাইয়ের মতো। চাপাও চাপাও, আমি বলছি চাপাও।
কি মস্ত এ দেখ কি মস্ত।
আমার দশ টাকা দে।
ইয়ানি নিবি না দ নাগা।
জি গরম রে,
আরে এটা আমার না তো ওইটা ওর।
এনে তুই বহানো
খা আস্তে আস্তে খাইতে থাক।
আমার হাত দি
কিনার বহ।
হাত দি পানি দি।
হুম
কি রে হাফেজ, টাকা থো বাবা, টাকা টাকা রাখো, আগে খায় নাও, তাড়াতাড়ি খাও।
এই পাটি আবার কোন থেকে আনলি?
এই
এটি আবার কি আনলি? গরম।
এই আমি খাইতেছি। বাবা, বিসমিল্লাহ বিসমিল্লাহ
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমি তো খাই নি, আমি আগে বিসমিল্লাহ করি।
বিসমিল্লাহ বলবা সবাই। হুম,
পানি দাও।
খাওয়ার আগেই পানি।
হুম, খাওয়ার আগে আর পানি লাগে।
আমি ওখানে খাই।
আমার পানি কো।
দুজন একটা হেবা।
এমন একটু পর
খেয়ে যাবো বাড়ি, বাড়ি যাবো না, খাওয়ার আগেই পানি খাওয়া। এক এক নলা খাইতে খাইতে পানি।
আরো পা আরো পাঁচ দিন থাকবো।
থাক, আর দশ দিন থাক, না করে কেটা করে।
থাক তুই।
হ্যাঁ গরম।